আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের প্রস্তুতির একটি অংশ হিসেবে আজ শুরু করছি অষ্টম শ্রেণীর ইংরেজির প্রথম মডেল টেস্ট। তো চলো শুরু করা যাক। আমাদের এই মডেল টেস্টটি আজকে সাজানো হয়েছে Mister Karim's new beginning, Mister করিমের নতুন শুরু। এর আগে আমরা এই প্যাসেজে যতগুলা ওয়ার্ড মিনিং আছে আমাদের অজানা, আমরা সেই ওয়ার্ড মিনিংগুলা আগে দেখে নেওয়ার চেষ্টা করি। খাতা কলম বের করে সকলে এটা নোট করে নাও। ধন্যবাদ। তো আমরা এখন একটু প্যাসেজটা পড়ি অনুবাদ করে। It was a bright Monday morning, এটা ছিল একটা রৌদ্রোজ্জ্বল সোমবার সকাল। When Mister Karim was introduced, যখন মিস্টার করিমকে বা জনাব করিমকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছিল, টু the team, একটা টিমের সঙ্গে, দলের সঙ্গে, অ্যাট his new office, তার নতুন একটা অফিসে। এভরিওয়ান গ্যাদার্ড, সকলেই জড়ো হয়েছিলেন, ইন the conference room, সভাকক্ষে, curious to meet their new colleague, এবং তারা সকলে খুবই উৎসুক ছিল তাদের নতুন সহকর্মীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। তারা সকলেই উদ্গ্রীব ছিল, উৎসুক ছিল। The manager Missus Alam, manager তার নাম হচ্ছে Missus Alam, stood up to speak, তিনি উঠে দাঁড়ালেন কথা বলার জন্য। গুড মর্নিং এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল সকলকে। টুডে আজ, I am pleased, আমি খুবই আনন্দিত বা খুশি, to introduce to Mister Karim, Mister করিমকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, our new senior marketing officer, তার পরিচয় হচ্ছে তিনি আমাদের নতুন senior marketing officer. Mister Karim comes with over ten years of experience in the field of marketing. Mister করিমের মার্কেটিং বিভাগে প্রায় দশ বছরের অভিজ্ঞতা রয়েছে। He has worked with several well-known companies. তিনি কিছু সুপরিচিত কোম্পানিতে কাজ করেছেন, অ্যান্ড সাকসেসফুলি, এবং সফলতার সাথে, লিড মেনি ইম্পর্ট্যান্ট প্রজেক্টস, এবং সফলতার সাথে অনেক গুরুত্বপূর্ণ প্রজেক্ট তিনি পরিচালনা করেছেন।
Mister Karim smiled warmly, Mister Karim মৃদু হাসলেন। As Missus Alam continued, এবং মিসেস আলম যে যখন কথা বলছিল তখন মিস্টার করিম উষ্ণভাবে বা মৃদু হাসছিলেন। He is known for his creative thinking, তিনি তার সৃজনশীল চিন্তা ভাবনার জন্য পরিচিত, অ্যান্ড এক্সিলেন্ট লিডারশিপ স্কিল, এবং চমৎকার নেতৃত্ব দানকারী গুণাবলীর জন্য বা দক্ষতার জন্য। I am confident, আমি একেবারে বিশ্বাস করি, he will be a valuable addition, তিনি আমাদের এখানে একটি মূল্যবান সংযুক্তি হবেন, টু our team, আমাদের টিমে, দলে। I am confident, আমি আত্মবিশ্বাসী, he will be a valuable addition to our team, তিনি আমাদের দলে একটা গুরুত্বপূর্ণ বা মূল্যবান সংযুক্তি হবেন। Please join me in welcoming him, আসুন আমার সঙ্গে সকলে যোগ দিন তাকে অভ্যর্থনা জানানোর জন্য। আফটার the introduction, পরিচয় পর্বের পর, Mister Karim thanked Missus Alam, Mister Karim Missus আলমকে ধন্যবাদ দিলেন, অ্যান্ড সেইড, এবং বললেন, I am excited, আমি খুবই উত্তেজিত। আসলে উত্তেজিত নয়, খুবই খুশি। যখন খুশির মাত্রা অনেক বেশি হয়ে যায় তখন এক্সাইটেড শব্দটি ব্যবহার করা হয়। I am excited to be here, আমি এখানে এসে খুবই আনন্দিত। And look forward to working with all of you, এবং আপনাদের সকলের সঙ্গে কাজ করতে আমি মুখিয়ে আছি। টুগেদার, একত্রে, I believe, আমি বিশ্বাস করি, we can achieve, আমরা অর্জন করতে পারবো, গ্রেট থিংস, অনেক মূল্যবান মূল্যবান মহান জিনিসগুলা বা মহান জিনিসগুলো আমরা অর্জন করতে পারবো। The room was filled with applause, হাতে তালিতে বা করতালিতে রুম কক্ষটি একেবারে পরিপূর্ণ হয়ে গেল। And Mister Karim shook hands with his new team members, এবং মিস্টার করিম তার নতুন টিম মেম্বারদের সঙ্গে কর্ম কর্মর্দন করলেন। রেডি টু স্টার্ট, তিনি একেবারে শুরু করার জন্য প্রস্তুত হয়ে রয়েছেন। His journey at the new office, নতুন অফিসে তার জার্নিটা শুরু করার জন্য তিনি প্রস্তুত হয়ে আছেন। এই ছিল আমাদের প্যাসেজ এবং প্যাসেজের অনুবাদ। আশা করি সকলে বুঝতে পেরেছ। আমরা এখন টিক চিহ্নগুলা চেষ্টা করব সমাধান করার জন্য। আমরা প্রথমটি যদি দেখি, What position did Mister Karim join in the company? কোন পদে মিস্টার করিম কোম্পানিতে যোগদান করেছিলেন? আচ্ছা, আমরা যদি প্যাসেজের দিকে তাকাই তাহলে আমরা দেখব মিস্টার করিম ছিলেন new senior marketing officer. Mister Karim new senior marketing officer হিসেবে কোম্পানিতে যোগদান করেছেন। এই যে আমাদের সি নম্বরে উত্তর রয়েছে, senior marketing officer. How many years of experience does Mister Karim have in marketing? How many years of experience, কত বছরের অভিজ্ঞতা does Mister Karim have in marketing, marketing A mister করিমের রয়েছে। তো আমরা এখানে দেখেছিলাম যে তার over ten years of experience, দশ বছরের উপরে বা দশ বছরের বেশি অভিজ্ঞতা রয়েছে। সুতরাং ওভার ten ইয়ার্স, দশ বছরের বেশি তার অভিজ্ঞতা রয়েছে। Who introduced Mister Karim to the team? Mister করিমকে টিমের সঙ্গে কে পরিচয় করিয়ে দিয়েছিল? তো পরিচয় করিয়ে দিয়েছিল আমাদের একজন ম্যাডাম, তার নাম হচ্ছে মিস্টার আলম। মিস্টার আলম ইনি হচ্ছে পরিচয় করে দিয়েছিলেন, মিসেস আলম, সরি, এই যে Missus Alam. What is Mister Karim known for in his work? Mister Karim তার কোন কাজের জন্য পরিচিত? সো আমরা এখানে যদি একটু দেখি, He is known for his creative thinking and excellent leadership skill. তিনি তার সৃজনশীল চিন্তাভাবনা এবং চমৎকার নেতৃত্বদানকারী দক্ষতার জন্য তিনি পরিচিত। তো আমাদের answer his creative thinking and leadership. What did Mister Karim say he was excited about? Mister Karim কি বলেছিলেন? He was excited about, কোন সম্পর্কে তিনি উত্তেজিত ছিলেন, অধীর আগ্রহী ছিলেন? অধীর আগ্রহী ছিলেন এই কারণে তিনি তার নতুন অফিসের যে টিম মেম্বার আছে তাদের সঙ্গে কাজ করার জন্য তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। Yes, ready to start his journey at new office. So আমরা এইটা দিতে পারি ওয়ার্কিং উইথ the team, এবং তিনি টিমের সঙ্গে কাজ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এখন আমরা প্রশ্নগুলো সমাধান করব। আমাদের প্রথম প্রশ্ন, Who is Mister Karim? Mister Karim K? So আমরা জানি মিস্টার করিম করিম হচ্ছে একটা অফিসের নতুন নিউ সিনিয়র মার্কেটিং ম্যানেজার হিসেবে যোগদান করেছেন। সুতরাং আমরা এখানে লিখতে পারি Mister Karim is a new senior marketing manager. আমরা আরেকটু যদি জোড়াই দিই, who who has over ten years of experience in the field of marketing. Mister Karim হচ্ছে যে একজন সিনিয়র মার্কেটিং অফিসার এবং যার মার্কেটিং ফিল্ডে প্রায় দশ বছরের একটু অভিজ্ঞতা রয়েছে। দ্বিতীয় নম্বর বি নম্বর প্রশ্ন, How did Mister Karim respond to the introduction? Mister Karim ইন্ট্রোডাকশনটাকে কিভাবে রেসপন্ড করেছিলেন? তো আমরা জানি মিস্টার করিম তার নতুন কলিগদের সঙ্গে খুবই আনন্দের সঙ্গে তিনি সাক্ষাৎ করেছিলেন এবং যখন মিস্টার যখন মিসেস আলম তাকে পরিচয় করিয়ে দিচ্ছিল, তখন তিনি মৃদু হেসেছিলেন এবং তিনি বলে মিস্টার আলমকে thank দিয়েছিলেন, ধন্যবাদ দিয়েছিলেন এবং তিনি তাদের সঙ্গে কাজ করার জন্য মুখিয়েছিলেন। সো আমরা এইভাবে লিখতে পারি, Mister Karim thanked Missus Alam to introduce with the team member members and also he was excited, তিনি অধীর আগ্রহে ছিলেন, to be there, এখানে উপস্থিত থাকার জন্য, and was looking forward to working with all of them. Mister Karim মিস্টার করিম মিস্টার আলমকে ধন্যবাদ দিয়েছিলেন যখন টিম মেম্বারদের সঙ্গে তিনি তাকে পরিচয় করিয়ে দিয়েছিলেন এবং তিনি এক্সাইটেড ছিলেন সেখানে উপস্থিত হওয়ার জন্য এবং তাদের সকলের সঙ্গে কাজ করার জন্য তিনি মুখিয়েছিলেন। সি নম্বর প্রশ্ন, What was the team's reaction during the introduction? যখন মিস্টার করিমকে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছিল তখন টিম মেম্বারদের রিয়াকশন কেমন ছিল? আমরা জানি তারা আগ্রহের সঙ্গে তাদের নিয়োগ নতুন কলিগের সঙ্গে মিটিং করার জন্য উৎসুক ছিল এবং মিস্টার করিম যখন কথা বলা শেষ করেছিলেন তখন তারা হাতে তালি দিয়েছিল। সুতরাং আমরা লিখতে পারি C number question, they gathered in the conference room with curiosity and they applauded. তারা হাতে তালি দিয়েছিল কখন? After Mister Karim spoke. যখন মিস্টার করিম কথা বলে শেষ করেছিল তখন তারা হাতে তালি দিয়েছিল। ডি নম্বর প্রশ্ন, How long has Mister Karim worked in the marketing? Mister Karim marketing এ কত বছর কাজ করেছেন? সো আমরা জানি মিস্টার করিম দশ বছর ধরে তার একটা অভিজ্ঞতা ছিল। আমরা প্রশ্ন থেকে নিয়ে নিই, Mister Karim has worked over ten years in marketing. And আমরা যদি একটু তাকাই, তিনি দশ বছর কাজ করেছেন এবং বিভিন্ন ইম্পর্টেন্ট প্রজেক্ট তিনি পরিচালনা করেছেন and lead many important projects, এবং তিনি বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ প্রজেক্টগুলো পরিচালনা করেছেন। What did Mister Karim hope to achieve with the team? Mister Karim টিমকে সাথে নিয়ে কি অর্জন করার আশা করেছিলেন? সো আমরা যদি প্যাসেজে তাকাই তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে মিস্টার করিম আশা করেছিলেন যে তারা ভালো কিছু অর্জন করবেন। সুতরাং ডি নম্বর প্রশ্ন, সরি এ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, আমরা দিতে পারি Mister Karim hoped to achieve the great things with the team. Mister Karim টিমকে সাথে নিয়ে বড় কিছু অর্জন করতে পারবে এমনটাই তিনি আশা করেছিলেন।